তো নমস্কার বন্ধুরা, আজকে সকালে একটা আপডেট দিয়ে দিয়েছিলাম আমাদের টেলিগ্রামে। I think তোমরা সবাই নোট পেয়ে গেছো। I mean একটা ভয়েস নোট দিয়েছিলাম। I think অনেকে যারা টেলিগ্রামে আছো তারা শুনেছো, আর যারা টেলিগ্রামে নেই তারা শোনোনি। মানে আজকে আমরা যে কাজটা দিচ্ছি সেটার ব্যাপারে পুরো ডিটেলস আমরা কিছু কথা বলেছি, ঠিক আছে? তো সেই কথাগুলো যদি তোমাদের মনে হয় যে তোমাদের শোনার দরকার এই ভিডিও, মানে এই যে আজকে যে কাজটা সেটা অ্যাপ্লাই করার আগে, তাহলে প্লিজ গিয়ে একবার শুনে আসো, ঠিক আছে? তারপরে তোমরা এই ভিডিওটা দেখো, কারণ এটা তোমাদের কাছে পার্সোনাল রিকোয়েস্ট যে আমরা আজকে যে কাজটা ছাড়ছি সেটা একটা স্যারের কাছ থেকে নেওয়া, এবং তিনি বলেছেন যে কাজটা সম্পূর্ণ ফ্রি, because রেলের এই টাইপের কাজ, রেলের আমি তোমাদেরকে বলবো এটা কিসের কাজ, রেলের এই টাইপের কাজ সচরাচর ফ্রি পাওয়া যায় না। আমি যত রকম জায়গায় দেখেছি ফ্রি থাকলে নয় লিঙ্ক দেয়, অ্যাপ্লাই করা মানে আবেদন করা যায় না, নয়তো HR number থাকে না, যদি HR নাম্বারে ফোন করে তাহলে টাকা চায়। তো সেই জন্য আমরা এই স্যারের কাছ থেকে পারমিশন নিয়ে ভিডিও বানাচ্ছি, এবং স্যার তিনি বলেছেন, যিনি স্যার আছেন তিনি বলেছেন যে টোটালি এটা ফ্রি অফ কস্ট, ঠিক আছে? তো তোমরা আবেদন করতে পারো, স্যার আমাদেরকে এই কথা বলেছে, সেজন্য আমি ফ্রি অফ কস্টে এই ভিডিওটা আজকে ছাড়ছি, ঠিক আছে? বাদ বাকি অবশ্যই আমি রেলের ভিডিও ছাড়ছি, কিন্তু এটা গভর্নমেন্ট নয়, এটা আমি তোমাদেরকে বলে দিতে চাই। এটা কিন্তু সম্পূর্ণ ভেন্ডার পেরোল বা কন্ট্রাকচুয়াল যে পেরোল হয়ে থাকে, বা থার্ড পার্টি পেরোল যেটা, সেই থার্ড পার্টি পেরোলের কাজ হয়ে থাকবে। আর বাদ বাকি এখানে কিন্তু কাজের জন্য কোনো রকম কোনো টাকা পয়সা কোনো কিছু দিতে হয় না, টোটালি ফ্রি অফ কস্ট। আর অবশ্যই তোমরা একবার ভালো করে যাচাই করে নেবে, আমি এই কাজটার ব্যাপারে বলছি, যদিও এবার স্যার বলে দিয়েছেন কাজটা কিন্তু ফ্রি। চলো এবার চালু করছি আজকে কাজের আপডেট। আর বাই the way এর বলে রাখি, এর দুটো ভিডিও আসবে। আজকে আমরা যেটা ছাড়ছি সেটা তো একটা ট্রেনের ভেতরের কাজ, কিন্তু আমরা আরেকটা ওয়ার্কশপেরও ভ্যাকান্সি আনবো। এর আগেও আমরা এনেছি ওয়ার্কশপের ভ্যাকান্সি কন্ট্রাকচুয়াল, এবারও আমরা আনছি একটা ওয়ার্কশপের ভ্যাকান্সি। চাইলে যদি চাও তোমরা ভিডিও দেখতে পারো, যদি সম্ভব হয় আমি গিয়ে মানে স্পটে দাঁড়িয়ে আমি একটা ভিডিও করার চেষ্টা করবো। এখনও পর্যন্ত আমি স্পটে যাইনি বা এই স্যারের সাথে আমি দেখা করিনি, যদি সম্ভব হয় তাহলে আমি দেখা করে স্পটে গিয়ে ভিডিও করবো, ঠিক আছে? তো ওই ভিডিওটা I think রোববার বা সোমবার আসতে চলেছে। বাদ বাকি আগে এই ভিডিওটা দেখে নাও, যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা আবেদন করতে পারো, ডাইরেক্ট ফোনই করে নিতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো, সেটা তোমাদের ব্যাপার। চলো শুরু করছি আজকে কাজের আপডেট। তো তোমাদের এখানে ভ্যাকান্সি যেটা আছে, ঠিক আছে, এখানে তোমাদের প্রিমিয়াম ট্রেনের আন্ডারে, মানে এটা মানে প্রিমিয়াম ট্রেনের আন্ডারে তোমাদের কাজ হবে। প্রিমিয়াম ট্রেন বলতে I mean তোমাদের এক্সপ্রেস ট্রেনের ভেতরে তোমাদের কিন্তু এখানে কাজটা হবে, এটা কিন্তু সোজা কথা ধরে রাখো। আর এটা ওয়েস্ট বেঙ্গলের বাইরের কাজ না, এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের ভেতরের কাজ। তো যারা আবেদন করবে তারা আবেদন করতে পারো, ঠিক আছে। যদি কেউ এর একটা ব্যানারও বেরিয়েছে, আমি তোমাদের দেখিয়ে দিই, এই যেরকম টাইপের। তো যদি কেউ তোমরা এরও যদি আপডেট যদি পেতে চাও তাহলে আমাদের টেলিগ্রামে চলে যাও, টেলিগ্রামে আমি রাতে ছেড়ে দেবো, ঠিক আছে। আচ্ছা, ভিডিওর প্রথমে বলে রাখতে চাই, ফ্রি জব নো চার্জেস, ঠিক আছে, নো চার্জেস। আচ্ছা, স্যালারি খুব একটা বেশি আমি হায়ার বলবো না, প্রথমত আমি এখানে পোস্ট বলে রাখি, এখানে পোস্ট হলো ওয়েটার, ঠিক আছে? ওয়েটার, হ্যাঁ, শুনতে একটু খারাপ লাগতে পারে অনেকের যে ওয়েটার কি কি খাল, এই আবার কি কাজ বা এই সব কাজ কেউ করে নাকি, অনেকের মনে হয় এসব, আমি জানি, কিন্তু এটা ওয়েটারের কাজ। এবার ওয়েটারের কাজ কি, I think তোমরা মোটামুটি জানোই ওয়েটারের কাজ কি, যে খাবার সার্ভ করা। এক কথায় ওয়েটারের কাজ হলো খাবার সার্ভ করা। এখন এটা তো আর রেস্টুরেন্ট নয় যে তোমরা রেস্টুরেন্টের মতো খাবার সার্ভ করবে। তো এটা তোমাদের একটা চলতি ট্রেন, চলতি ট্রেনে যে খাবার সার্ভ করে সেরকম টাইপের খাবার কিনতে হবে, যেগুলো দূরপাল্লার ট্রেন। I mean আমি একটা এক্সাম্পল দিচ্ছি, জাস্ট এই ট্রেনে নাও হতে পারে, সেটা হলো তোমাদের রাজধানী এক্সপ্রেস বা বন্দে ভারত, ঠিক আছে, বা তিস্তা তোর্সা, এরকম টাইপের যেগুলো তোমাদের ফুড ফেসিলিটিস থাকে, সেখানে হয়তো তোমাদেরকে ওয়েটার হিসেবে কাজ করতে হতে পারে। কোনো পার্টিকুলারলি কোনো ট্রেনে কাজ হবে না। এটা তোমাদের জব বেস লোকেশন হলো কলকাতা এবং হাওড়া স্টেশন, মানে তোমাদের কলকাতা এবং হাওড়া স্টেশনে তোমাদেরকে এখানে, মানে তোমাদের এটা মেন লোকেশন হবে। ওখান থেকে যে দূরপাল্লার যে ট্রেনগুলো ছাড়ে, আবারও বলছি কলকাতা স্টেশন, শিয়ালদা নয় কিন্তু, কলকাতা বলে স্টেশন আছে, যারা জানো না তাদের জন্য বললাম, ঠিক আছে? তো কলকাতা এবং হাওড়া স্টেশন, ওখান থেকে দূরপাল্লার বিভিন্ন রকম ট্রেন ছাড়ে, সেইগুলোতে তোমাদেরকে ওয়েটারের কাজ করতে হবে। তো তোমাদেরকে কিন্তু ওই ট্রেনের ভেতর তোমাদের কিন্তু কাজ করতে হবে। তো যাই হোক, এবার আমি চলে আসি এখানে কোম্পানি কী কী ফেসিলিটি দিচ্ছে। বেশি স্যালারি খুব একটা বেশি দিচ্ছে না, because তোমরা থাম্বনেল দেখেই এসছো যে আমি এখানে 8 পাস অ্যান্ড 10 পাসের আমি লিখে দিয়েছি। তো আমি 8 পাস 10 পাসই এখানে প্রেফারও করবো যে এখানে আবেদন করার জন্য। আর বারবার করে বলে দিচ্ছি, সম্পূর্ণ কিন্তু ফ্রি, বাট এটা কিন্তু গভর্নমেন্ট জব নয়, ঠিক আছে? কোয়ালিফিকেশান তো বলে দিলাম তোমাদেরকে। আচ্ছা, জব বেস তোমাদের কলকাতা এবং হাওড়ায় যেটা আছে, কলকাতা এবং হাওড়ার মধ্যেই হবে, মানে তোমাদেরকে কলকাতা হাওড়া ডিভিশন থেকে যে ট্রেনগুলো ছাড়বে সেখানে তোমাদেরকে কাজ করতে হবে। আর হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি যে যারা মানে সবই তো দূরপাল্লার ট্রেন, তো তোমাদের কিন্তু বাড়ি ছেড়েও কিন্তু মাঝে মাঝে ট্রেনের সাথে কিন্তু তোমাদেরকে ঘুরতে হবে। সেক্ষেত্রে কোম্পানি বলছে যে লজিং মানে থাকার জায়গা দেবে, আমি জানি না কেমন কি রুম দেবে, বাট তোমাদেরকে ফুড কিন্তু দেবে, এটা কিন্তু কনফার্ম, ঠিক আছে? মানে ফুড ফ্রি দিচ্ছে। ওকে, এবার চলে আসি এখানে তোমাদের যে এই কাজটা পেতে গেলে যে ডকুমেন্টসগুলো লাগবে সেটা আমি তোমাদেরকে বলে রাখি। যেগুলো লাগে সেগুলো তো লাগবেই, তার সাথে পাসপোর্ট ফটো 6 কপি লাগবে, ঠিক আছে? এছাড়া যা যা নর্মাল ডকুমেন্টস লাগে লাগে, তার সাথে তোমাদেরকে পুলিশ ভেরিফিকেশান অবশ্যই করাতে হবে। হ্যাঁ, পুলিশ ভেরিফিকেশান কোম্পানি করে দেবে না, মানে যে হায়ার করছে তারা কিন্তু কোনোভাবে করে দেবে না, তোমাদের নিজেদেরকে কিন্তু করতে হবে পুলিশ ভেরিফিকেশান। তো এটা নিজের দায়িত্ব, যদি তোমরা করতে পারো তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করো, ঠিক আছে? কিছু রুলস অ্যান্ড রেগুলেশন তো সব জায়গাতেই থাকে, সেটা কিছু করার নেই। বাইরে এখানে তোমাদের বয়স যেটা আছে, বয়স হলো তোমাদেরকে এই 18 থেকে মোটামুটি 40-এর মধ্যে কিন্তু তোমাদের এখানে আবেদন তোমরা করতে পারবে। 18 থেকে 40, হ্যাঁ, 18 থেকে 40 যারা আছো তারা কিন্তু এই কাজের জন্য এলিজেবল, ঠিক আছে? 40-এর ঊর্ধ্বে আর কেউ দয়া করে আবেদন করো না, কারণ 40টাই আমার মনে হয় যথেষ্ট দিয়ে দিয়েছে। আর এই কাজের ক্ষেত্রে একটা কথা বলে রাখি, এসটি এসসি ওবিসি এইসবে কিন্তু কোনো ছাড় নেই, বা কোনো জায়গাতেই কোনো প্রাইভেট কাজে এসটি এসসি ওবিসি এইসবের কিন্তু ছাড় থাকে না। আর কোনো কোয়ালিফিকেশানেরও কোনো ব্যাপার নেই, 8 10 পাস তো বুঝেই গেছে তাহলে কেমন কোয়ালিফিকেশান লাগছে।
লাস্ট এখানে চলে আসবো, আর কি আছে, হিউজ ইনসেন্টিভ আছে এবং এক্সট্রা কিছু ফেসিলিটিস আছে। এবার এক্সট্রা ফেসিলিটিসের মধ্যে I think PAPSI পড়বে, সেটা এখানে লেখা নেই, সেজন্য আমি PAPSI উল্লেখ করছি না, বাট এক্সট্রা ফেসিলিটিস কিছু একটা দেবে কোম্পানি, ঠিক আছে। বাদে এখানে যেটা স্যালারি আছে CTC তোমরা পেতে পারো, এটা ইন্টারভিউয়ের ওপর ডিপেন্ড করে সব কিছুই, তো পেতে পারো আমি বলছি, সেই জন্য 12.5K তোমাদের হবে এবং তার সাথে তোমাদের NTH তোমরা কেটে নাও একটুখানি, ঠিক আছে, 1K বা 1.5K মতো কেটে নেয়, তো কেটে নেওয়ার পর যা থাকে সেটা তোমাদের পাবে। এক্সট্রা ইনসেন্টিভ লেখা আছে আজ, এছাড়া কোনো কিছু পাবে কিনা আমি জানি না, ঠিক আছে, মানে এক্সট্রা কোনো রকম কোনো বেনিফিট আর দিচ্ছে না এখানে কোম্পানি। ব্যাস এটাই তোমাদের মেন কাজের ডিটেলস ছিল, বাট এখনই ভিডিও শেষ নয়। এবার চলে আসি এই কাজের যে মানে সকালবেলা যে তোমাদেরকে নোটটা দিয়েছিলাম, ওকে, এটার দুটো ভ্যাকান্সি, যেটা ওয়ার্কশপে সেটা তো আমি বললাম যে ভিডিও ছাড়বো, আর এইটার যে ভ্যাকান্সিটা স্যারের কাছ থেকে কিন্তু আমরা সরাসরি জেনেই নিয়েছি, সেগুলো আমরা ভিডিওতে বলেছি এবং স্যারের একটা কল রেকর্ডিংও আমাদের কাছে আছে। যদি তোমরা কেউ চাও, যদি কোনো মানে যদি কেউ যদি মানে স্যার মানে কোনো রকম যদি কোনো প্রবলেম হয় তাহলে সেই কল রেকর্ডিং আমরা টেলিগ্রামে শেয়ার করে দেবো। বাই the way এটা টোটালি ফ্রি অফ কস্ট, বারবার করে বলছি। আর প্রথমবার এই ভ্যাকান্সি আনলাম, I think ইউটিউবে কেউ এটা ফ্রি দিতে পারবে না উইথ HR এর নাম্বার সহ, কারণ আমরা HR এর নাম্বার দিচ্ছি, ঠিক আছে। পারলে আমরা ইন্টারভিউ ডিটেলসও শেয়ার করবো যদি সম্ভব হয় তো, ঠিক আছে। তো যদি তোমরা করতে চাও তাহলে অবশ্যই আবেদন করে ফেলো। আর হ্যাঁ, এটাকে কেউ গভর্নমেন্ট চাকরি হিসাবে কিন্তু দেখো না, এটা জাস্ট নর্মাল একটা প্রাইভেট জব হিসেবেই দেখো, কারণ এটা তোমরা কোম্পানি পেরোল থাকবে, ঠিক আছে, বা বলতে পারো যারা টেন্ডার নেয় তাদের আন্ডারে থাকবে। ব্যাস এটাই মেন কথা। ব্যাস এখানেই ভিডিও শেষ করবো। বাদ বাকি তোমরা স্যারদেরকে সমস্ত কিছু যাচাই করে তারপরে তোমরা আবেদন করবেন, এবং যে যেখান থেকে খুশি কাজ করো না কেন বাড়ির বাইরে থাকতে হবে, এটুকুনি কিন্তু মাথায় ঢুকিয়ে নেবে, ঠিক আছে। বাদ বাকি এই কাজে বেশি কিছু বলার নেই। ওয়ার্কশপের সামনে যদি যেতে পারি তাহলে গিয়ে তোমাদের ভিডিও হবে। চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।